পরিবেশ, মেন রোডের ধারে, এখানে সেই পরিকাঠামো নাই। এর জন্য দায়ী কে? সরকার দায়ী। আমরা সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেছি যে আমাদের ছেলেপুলেরা আমাদের যে অভাব অভিযোগগুলো আছে সেইগুলোকে পূরণ করার জন্য সারা ভারতবর্ষ থেকে 543 জনকে আমরা পাঠাচ্ছি, সেইগুলোকে পূরণ করবে। এই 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 তুমি বসো না, যে যার কাজ তাদেরকে করতে দাও না, তুমি বসো, যে যার কাজ করতে দাও। তুমি আমাকে দেখতে পাচ্ছ না এখান থেকে? মিডিয়া বন্ধুদের কাজ করতে দাও, ওরা ওদের কাজ করবে। যেটা বলছিলাম, মমতা ব্যানার্জি কদিন আগে বলেছিল মুখ ফসকে নাকি জানি না, যে মোহনবাগান বিশ্বকাপ নিয়ে আসবে। শুনেছেন তো আপনারা? অনেকে খিল্লি করেছে, আর বামপন্থী বন্ধুদের এত খিল্লি সহ্য করা যায় না। আমি কিন্তু খিল্লি করিনি, কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। উনি আবেগের বশীভূত হয়ে ও কথা বলে দিয়েছে। মোহনবাগানও বিশ্বকাপ আনবে না, পশ্চিমবাংলাও আনবে না, আনবে কে? আমাদের দেশ ভারতবর্ষ। কিন্তু আমার প্রশ্ন মমতা ব্যানার্জিকে এখানে, যে আপনি আবেগের বশীভূত হয়ে বলেছেন মোহনবাগান বিশ্বকাপ আনবে, ওটাতে নওশাদ সমালোচনা করবে না, কিন্তু আপনাকে প্রশ্ন করে যে ভারতীয় ফুটবল টিমে পশ্চিম বাংলা থেকে কটা বাঙালি খেলছে, কেন খেলছে না বেশি বাঙালি, তার পরিকাঠামোগুলো আপনারা সরকারে থাকার পরেও ইউথ এন্ড স্পোর্টস মিনিস্টারের যে ঘাস কাটা ভূমিকা থাকার ফলে কেন বাঙালি ছেলেরা ভারতীয় টিমে যাচ্ছে না, তার জবাব আপনাকে দিতে হবে। আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে। এখানে হিন্দু মুসলমানের লড়াই তো আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এখানে হিন্দু মুসলমানের লড়াই নয়, জাতপাতের লড়াই নয়, অস্তিত্বের লড়াই। আপনি বাঙালি গর্ব করে বলতেন একটা সময় ব্রাজিল পরেই, যেমন ব্রাজিলে ঘরে ঘরে ফুটবলার তৈরি হতো, আমাদের বাংলাতেও বাড়িতে বাড়িতে ফুটবলার তৈরি হতো। কিন্তু দুঃখের বিষয়, কলকাতায় চলে যান, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ক্লাবে যান, তিনটেই বাংলার স্বনামধন্য ক্লাব। আমাদের ট্যাক্সের টাকা থেকে মমতা ব্যানার্জি মাঝে মধ্যে তাদেরকে অনুদান দেয়, তার আমি বিরোধিতা করছি না। কিন্তু আমার প্রশ্ন, যে তিনটে ক্লাব আছে বাঙালিদের বড় বড় ক্লাব, সেই তিনটে ক্লাবে কটা বাঙালি ফুটবলার আছে? আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে। আমি একটু অন্যদিকে চলে গেলাম, কারো অসুবিধা হচ্ছে নাকি? আপনাদের অসুবিধা হচ্ছে কারো? ভোট আসবার সময় তো ভোট সবাই চাইবে, আমিও চাইবো, বিজেপিও চাইবে, তৃণমূল, কংগ্রেস, সিপিএম সবাই ভোট চাইবে। কিন্তু আমাদের সমস্যাটা একটু ভাবতে হবে, আমাদের লড়াইটা কোন জায়গাতে। আমাদের বক্তব্য হচ্ছে, আমার ইচ্ছে যখন কোরিয়া জাপান বিশ্বকাপ, আমি তখন ভালো করে বিশ্বকাপ খেলা দেখতে শুরু করেছি, তার আগেও মনে নাই আমার আর। কিন্তু কোরিয়া জাপানে যখন বিশ্বকাপ হয়েছিল তখন আমি সেটা ভালোভাবে দেখেছিলাম। যখন দেখতাম শুরুর আগে দুটো দেশের প্লেয়াররা তারা দাঁড়িয়েছে, দুটো দেশের জাতীয় সঙ্গীত হচ্ছে, সেই সময় না বিশ্বাস করুন আমার খুব কষ্ট লাগতো যে এই দিন কবে আসবে, যেই দিন ভারতবর্ষ ফুটবল খেলবে, ফুটবল মাঠে সারা বিশ্বের কাছে আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাজবে। সে আমার ইচ্ছা, যদিও যুব বিশ্বকাপে কিছুটা হলেও পূরণ হয়েছে, কিন্তু আমি অপেক্ষায় আছি ওই দিনের, যেদিন বিশ্বকাপ হবে সিনিয়রদের, ওই মাঠে আমার দেশের সঙ্গীত বাজবে, সারা পৃথিবী দেখবে। কিন্তু কথা হচ্ছে একটা পরিকাঠামো দরকার। তো মমতা ব্যানার্জি বলে দিচ্ছেন মোহনবাগান বিশ্বকাপ আনবে, আমি চাই ভারত বিশ্বকাপ আনুক, কিন্তু সেই ভারত বিশ্বকাপ টিমে 24 জনের মধ্যে 22 জনের মধ্যে কজন ভারত পশ্চিমবাংলার নাগরিক থাকবে তার পরিকাঠামো রাজ্য সরকার গড়তে ব্যর্থ হচ্ছে। আজকে আপনারা জানেন না, আমি একটা, অনেকে জানেন কি জানেন না, আমি একজন ন্যাশনাল লেভেলে ভলিবল প্লেয়ার ছিলাম, এখন না, ছিলাম। আমার বন্ধুরা ভালো ভালো প্লেয়ার। আজকে দেখুন রাজ্য সরকারের ব্যর্থতার জন্য মমতা ব্যানার্জি শুধু এই আবেগের হয়ে কথা বলে দেয়, ডবল ডবল চাকরি দেবো, আর 26,000 চাকরি চুরি করে নিল। এই 26,000 যদিও নয়, বাতিল হচ্ছে 26,000 চাকরি চুরির জন্য। আবেগে বলে অনেক কিছু, কিন্তু বাস্তবায়ন করে না। আজকে এই মাঠটা ঠিকমতো ফুটবল প্র্যাকটিস মনে হয় না। এই লোকাল যারা আছেন তারা একটু আমাকে রেসপন্স করবেন, হয় ঠিকঠাক? লোকাল যারা আছে ফুটবল প্র্যাকটিস হয়? কিন্তু এত বড় মাঠ দেখুন, এত সুন্দর মাঠ, এটা পরিকাঠামো তো। এই ফুটবল মাঠ থেকে শুধু পড়াশোনা করে চাকরি পাই ধরনের ব্যাপার না, বিং স্পোর্টসম্যান হিসাবে একজন, আমি প্রাক্তন খেলোয়াড় হিসাবে আমি বলছি, ওয়েস্ট বেঙ্গলে আমি কোশ্চেন জমা করেছি মাননীয় মন্ত্রীকে, উত্তর দেয়নি। মন্ত্রীর লোক দিয়ে আমাকে বলছে, ভাইজান আপনি যা কোশ্চেন দিয়েছেন ও 6 মাসেও উত্তর দিতে পারবে না, 6 মাস বাড়িয়ে 4টে 6 মাস হয়ে গেল, এখনো উত্তর দেয়নি। নওশাদের ওপর এত রাগ কেন? আমাদের লড়াইটা কোথায়? আমরা হচ্ছে পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, ওই জন্য বিজেপির দালাল নাহলে মুসলমানদের দালাল। যাবো কোথায়? আমাদের বক্তব্য হচ্ছে এখান থেকে খেলাধুলা করলে বাংলার হয়ে খেলবে, বাংলার হয়ে খেলাধুলা করলে West Bengal police, Calcutta police, বিভিন্ন সেক্টরে আগে ওয়েস্ট বেঙ্গলের স্পোর্টস কোটায় 2% রিক্রুটমেন্ট ছিল, সরি যে রিক্রুটমেন্টগুলো হতো তাতে 2% স্পোর্টস কোটা ছিল। আজকে দেখুন খেলাধুলাও শেষ হয়েছে আর স্পোর্টস কোটায় রিক্রুটমেন্টও হচ্ছে না, এটা ব্যর্থ। এটা যাতে আগামী দিনে হয় সেই লড়াই আমরা আছি। সেই লড়াইটা যখন আমরা করছি, আমরা তখন চলে যাচ্ছি যে আমরা যখন বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি কি যে দুটো জিনিস খুব বেশি করে চুরি হচ্ছে। এত উন্নয়নের জোয়ার এদের বিএলআর অফিসগুলোতে চলে যাচ্ছে, মন্দিরের নামে, দেবদেবীর নামে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গিয়েছে সেটা হস্তান্তরযোগ্য নয়। এই তৃণমূলের আমলে এসে উন্নয়নের জোয়ার বিএলআর অফিসে ঢুকে গিয়ে সেই হস্তান্তরযোগ্য নয় যে সম্পত্তি, সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আমরা বলছি যে ওই মন্দির মসজিদের নামে যে সম্পত্তি উৎসর্গ করেছিল সেগুলো ফেরত আনতে হবে। আর আমাদেরকে যদি বাংলার মানুষ আগামী দিনে সুযোগ দেয়, আমরা দায়িত্ব নিয়ে বলছি মন্দিরের নামে, দেবদেবীর নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছিল সেইগুলোকে ফিরিয়ে নিয়ে এসে মন্দির দেবদেবীকে ফিরিয়ে দেবো আমরা।
তখনই আমরা কি হয়ে যাচ্ছি, ওর নওশাদের মাথায় টুপি মুখে দাঁড়িয়ে, ও বেটা মুসলমানদের দল, তোমরা যেও না। আর যখন ওয়াকাফ সম্পত্তির কথা বলছি, ওয়াকাফ সম্পত্তি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল, সেটাও হস্তান্তরযোগ্য নয়, সেই সম্পত্তি উন্নয়নের ছোঁয়াতে বিক্রি হয়ে যাচ্ছে। একইভাবে যখন বলছি ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে ফিরিয়ে দেবো, তখনই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়ে যাচ্ছে। যাবো কোথায়, যাবো কোথায় ভাই? আমার মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল, হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল। এবার আপনারা জানেন 2022 ডিসেম্বর মাসে টেট পরীক্ষা হয়েছিল প্রাইমারি টেট পরীক্ষার সময় অনেকে ভুলে গিয়েছেন, কিন্তু আমি ভুলিনি। আমার হিন্দু সমাজের মা বোনগুলো যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তাদের হাত থেকে শাখা পালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হয়েছিল। কারণ কি জানতে চাওয়া হয়েছিল? তখন বলেছিল নাকি আমরা সততার প্রতীক সরকারে আছি, হায় এতে যদি দুর্নীতি হয়ে যায়, ও আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, মমতা টপ টু বটম পর্যন্ত দুর্নীতিগ্রস্ত দল, সে নাকি আমার হিন্দু মায়ের শাখা পালা খুলিয়ে দুর্নীতিমুক্ত করবে বলছে। কিন্তু বলুন আপনারা, আমার হিন্দু সমাজের মা বোনেরা তাদের ধর্মীয় রীতি নীতিকে বিসর্জন দিয়ে কোনোদিন দুর্নীতি করতে পারে? আমার আচ্ছা শাখা পালার মধ্যে কিভাবে দুর্নীতি করবে ভাই? সম্ভব? এই অপদার্থ তৃণমূলের সরকার, এই অপদার্থ কাকলি দিদের সরকার ওই দিন কি আমার মা বোনেদের হাত থেকে শাখা পালা খুলিয়েছিল? শুনুন, এখানে যিনি বিজেপি দাঁড়িয়েছেন স্বপন মজুমদারদের বলছি, যদি তাদের লোকেরা শুনে থাকেন তার উত্তর আমি চাইছি। ওই দিনকে কোনো শুভেন্দু অধিকারীকে খুঁজে পাওয়া যায়নি, ওই দিনকে কোনো দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া যায়নি, ওই দিনকে Indian secular front Naushad Siddiqui সর্বপ্রথম প্রতিবাদ করেছিল কেন আমার মায়ের হাত থেকে শাখা পালা খোলা হয়েছে। যখন আমার